একবার ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন প্রশ্ন করলেন, আচ্ছা প্রভু, আমি লোকেদের জন্য এত কিছু করি, লোকেদেরকে আমি দান করি, লোকেদের অসময়ে আমি তাদের পাশে দাঁড়াই, কিন্তু এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের মানুষ কর্ণকে কেন দানবীর হিসাবে চেনে? আমাকে কেন দানবীর বলা হয় না? আমিও দানবীর হবার যোগ্য নই কি? ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নটি শুনে একটুখানি মৃদু হেসে অর্জুনকে বললেন, এই প্রশ্নের উত্তর আমি ঠিক আগামীকাল ভোরবেলায় তোমাকে দেব। পরদিন ভোরবেলায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে একটি বিশাল বড় পাহাড়ের সামনে এসে উপস্থিত হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সেই পাহাড়টিকে স্পর্শ করে সেটিকে সোনায় রূপান্তর করে দিলেন এবং অর্জুনকে বললেন, হে অর্জুন, আমি তোমাকে এই সোনার পর্বতটি দান করছি, তুমি সমস্ত গ্রামবাসীর মধ্যে এই সোনার পর্বতটিকে তুমি দান করে দাও। এবং অর্জুন সমস্ত গ্রামবাসীর মধ্যে ঘোষণা করে দেয়, আমি অর্জুন সমস্ত গ্রামবাসীকে মুক্ত হস্তে সোনা বিতরণ করতে চলেছি। যার যতটা প্রয়োজন সোনা নেবার জন্য আগামীকাল ঠিক সকালবেলায় এই পর্বতের সামনে এসে উপস্থিত হন। রীতিমতো অর্জুনের কথা শুনে সমস্ত গ্রামবাসীর মানুষ সেখানে এসে উপস্থিত হয় এবং অর্জুন সোনা বিতরণ করতে শুরু করে। এই করতে করতে আস্তে আস্তে লোকের ভিড় বাড়তে থাকে। অর্জুন ক্রমাগত সময় পার হতে থাকে আর সোনা বিতরণ করতে থাকে। যদি কোনো মানুষ অর্জুনের কাছে এসে জিজ্ঞেস করে, হে মহারাজ, আমার বাড়িতে আমার মেয়ের বিয়ে দিতে পারছি না, অর্থের বড় কমতি আছে, তখন অর্জুন তাকে বলে, আমি তোমাকে ডবল সোনা দিলাম। এরপরে যদি কোনো মানুষ এসে বলে, আমার মায়ের প্রচণ্ড শরীর খারাপ, অর্থের অভাবে আমিও চিকিৎসা করাতে পারছি না, তখন অর্জুন তাকে বলে, আমি তোমাকে 3 গুণ সোনা দিলাম। এভাবে যে যত সমস্যা নিয়ে আসছে অর্জুন তার পরিমাপ অনুযায়ী সবাইকে সোনা বিতরণ করছে। কিন্তু যত সময় পার হচ্ছে ততই যেন লোকের ভিড় বাড়তে থাকছে। আস্তে আস্তে দূর দূরান্ত থেকে বিভিন্ন গ্রাম থেকে লোক আসতে শুরু করে অর্জুনের কাছ থেকে সোনা সংগ্রহ করার জন্য। ক্রমাগত অর্জুন একদিন, দুদিন, তিন দিন, চার দিন, 5 দিন এইভাবে সোনা বিতরণ করতে থাকে। অবশেষে অর্জুন ক্লান্ত হয়ে পড়ে এবং ভগবান শ্রীকৃষ্ণকে বলে, এটা তো অনেক বোরিং কাজ, আমি যত সোনা বিতরণ করছি তত যেন মানুষের ভিড় বাড়তে থাকছে, কিন্তু মানুষের সংখ্যা কমছে না এবং আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছি। এই শুনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, ঠিক আছে। এবার কর্ণকে ডেকে পাঠানো হলো। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে পুরো পর্বতটা দিয়ে বললেন, আমি এই সোনার পর্বত তোমাকে দান করছি, তুমি সমস্ত গ্রামবাসীর মধ্যে এই টোটাল পর্বতটাকে তুমি দান করে দাও। এই কথা শুনে কর্ণ সমস্ত গ্রামবাসীর মধ্যে ঘোষণা করে দিলেন, আমি সোনার পর্বত বিতরণ করতে চাই। সমস্ত গ্রামবাসী পর্বতের সামনে এসে উপস্থিত হন। তিনি সমস্ত পর্বতটিকে দেখিয়ে তিনি বললেন, আমি কর্ণ এই পর্বতটিকে সমস্ত গ্রামবাসীর মধ্যে আমি দান করে দিলাম, যার যতটা প্রয়োজন সোনা এই পর্বত থেকে সংগ্রহ করে নিন। এই বলে কর্ণ সেখান থেকে চলে গেলেন।
ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তীকালে অর্জুনকে বললেন, এটাই কর্ণ আর অর্জুনের মধ্যে পার্থক্য। তুমি যখন সোনা দান করছিলে তখন তুমি এটাই ঘোষণা করছিলে, আমি অর্জুন সমস্ত গ্রামবাসীকে সোনা বিতরণ করব। তুমি বিতরণ করার কে, যেখানে পুরো সোনার পর্বতটা তোমারই না? তুমি কে ডিসাইড করার কার কতটা সোনা লাগবে? কিন্তু তারপরেও তুমি পরিমাণ অনুযায়ী সোনা বিতরণ করছিলে এইটা ভেবে যাতে সমস্ত মানুষ তোমার প্রশংসা করে, অর্জুনের নাম নেয়। তুমি বাহবা শোনার জন্য দান করছিলে, তোমার মনের মধ্যে কিছু পাওয়ার আশা ছিল। কিন্তু কর্ণ এইটুকু জানে, আমি যখন দান করব তখন সেটি নিজের স্বার্থকে ত্যাগ করে আমি অন্যের উপকারে সেটা দিয়ে দিয়েছি, আর সেই দানের কোনো চাহিদা আমার মনের মধ্যে নেই। এই কারণের জন্যেই অর্জুন আর কর্ণের মধ্যে পার্থক্য। অর্জুন সারা জীবন মানুষের জন্য কিছু করে গিয়েও দাতা কর্ণ হতে পারেনি, কিন্তু কর্ণ মুক্ত হস্তে মন থেকে দান করে সে দাতা কর্ণ পরিণত হয়েছে। আমাদের জীবনেও অনেক সময় আমাদের এরকম অনেক সিচুয়েশন ঘটে, ছোট ছোট কম্পেয়ার আমরা লোকের সাথে করতে থাকি। আমি ওর থেকে দেখতে ভালো, ওর থেকে আমার টাকা পয়সা বেশি আছে, ওর থেকে আমার বডি ভালো, আমি ওর থেকে খুব ভালো ইংরেজিতে কথা বলতে পারি। এরকম ছোট ছোট কম্পেয়ার আমরা নিজেদের মধ্যে করতে থাকি, যেখানে আপনার কোনো কম্পেয়ারই হয় না, কারণ উপরওয়ালা আপনাকে নিজের হাতে বানিয়েছে, আপনি সবার থেকে আলাদা। কিন্তু অনেক সময় এই জাজমেন্ট আমাদের মধ্যে নেগেটিভিটি নিয়ে আসে। তাই জাজ করা আজকে থেকে বন্ধ করুন। আপনি যতটা মানুষের জন্য করতে পারেন ঠিক ততটাই করুন, কিন্তু নিজের জীবনে যতটা আনন্দ লোকে সাহায্য করার উপরে আসে তত আনন্দ অন্য কোনো কাজে নেই। তাই আজ থেকেই মুক্ত হস্তে লোকেদের পাশে দাঁড়ান, আর কোনো পাওয়ার আশা করে নয়, কিছু দেওয়ার আশা করে। ঠিক যেমন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি, আপনাদেরকে সোশ্যাল নলেজ দেওয়ার চেষ্টা করি। তাই এই চ্যানেলে যদি আপনি ফার্স্ট টাইম এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, যাতে এরকম কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার মিস না হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।